আসসালামু আলাইকুম, মুক্তি অ্যাগ্রো স্কুলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এটা হচ্ছে আমাদের চিচি চিচিঙ্গা বাগান। আমরা এই জমিতে চিচিঙ্গা রোপণ করছি। তো চিচিঙ্গা মাত্র ফলন আসতেছে আমাদের চিচিঙ্গার, কিন্তু গাছের কিছু পরিচর্যা আছে, কিছু সার প্রয়োগ আছে। এই চিচিঙ্গা অবশ্য মানে আমাদের এই চিচিঙ্গাকে আপনার চার ভাগে সারটা দিতে হয়। এটা হচ্ছে আপনার গাছের বয়স যখন দশ থেকে পনেরো দিন হয় তখন একবার সার প্রয়োগ করতে হয়। গাছের বয়স যখন আপনার আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হয় তখন একবার সার প্রয়োগ করতে হয়। আবার তৃতীয় হচ্ছে গাছের বয়স যখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন হয় তখন তৃতীয়বার সার প্রয়োগ করতে হয়। আর চতুর্থ হচ্ছে গাছের বয়স যখন সত্তর থেকে পঁচাত্তর দিন হয় তখন চতুর্থবার সার প্রয়োগ করতে হয়। এই চারটা সার, চারবারের সারটা প্রয়োগ করতে হয় এবং চারটা সার, চার প্রকারের সার মিশ্রণ করে একসাথে সারটা প্রয়োগ করতে হয়। এবং কিছু বা রাসায়নিক বালাই দমন পদ্ধতির মাধ্যমে আবার কিছু যে আপনার কীটনাশকও প্রয়োগ করতে হয়। আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো যে চিচিঙ্গা গাছের সঠিক পরিচর্যা, কিভাবে চিচিঙ্গা গাছের সার প্রয়োগ করতে হয়, কি কি সার প্রয়োগ করতে হয়, এটা আমরা আপনাদের জানাবো। আর এটা কি কি রোগ হয় সেটাও আমরা আপনাদের জানাবো। হ্যাঁ, আজকে তেমন কিছু না, যেহেতু আমাদের একটু কাজ করতেছি আমরা মাঠে, এত কিছু বলতে পারবো না। হ্যাঁ, তো আপনাদের পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ। আর এই যে আমাদের চিচিঙ্গা মাশাআল্লাহ ধরতেছে, হ্যাঁ এখনও হারভেস্ট করিনি আমরা, মাত্র চিচিঙ্গা ধরতেছে। এই কিছুদিন পর মানে মনে হয়তো এক সপ্তাহ পর কিছু প্রথম হারভেস্ট করব আমরা। হ্যাঁ, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আর দ্বিতীয় ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। আমরা দ্বিতীয় দ্বিতীয় ভিডিওতে দেখাবো চিচিঙ্গা গাছের সঠিক পরিচর্যা, সার প্রয়োগ এবং চিচিঙ্গা গাছের রোগ দমন। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।